Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন হসপিটাল ওয়্যারিং কিভাবে করবেন বা how to do hospital wiring. এটা আপনারা প্রায়ই অপারেশন থিয়েটারের বাইরে আপনারা দেখতে পাবেন যে অপারেশন থিয়েটার অপারেশন যখন চলে তখন একটা রেড বাতি জ্বলে, আবার অপারেশন যখন কমপ্লিট হয়ে যায় তখন দেখবেন ইয়েলো বা ব্লু লাইট জ্বলে ওঠে। এই ওয়্যারিংটা কিভাবে করা হয় সেটা আপনাদের আমি আজকে দেখাবো। এর জন্য কি লাগবে? এর জন্য লাগবে হচ্ছে একটা রেড বাল্ব, একটা নিব হচ্ছে ব্লু বা ইয়েলো। ব্লু নিচ্ছি, দুটো বাল্ব লাগবে, অর্থাৎ সাথে দুটো হোল্ডার। আমার লাগবে হচ্ছে একটা হচ্ছে টু ওয়ে সুইচ আর একটা হচ্ছে যে নর্মাল সুইচগুলো হয় সেগুলো। এই কয়েকটি উপাদান আমাদের লাগবে। এর সাহায্যে আমরা কি করতে পারি, একটা হসপিটালে যে ওয়্যারিং হয় সেটা করতে পারি। এই যে ওয়্যারিংটা সেটাই ডায়াগ্রামের মাধ্যমে এবং প্র্যাকটিক্যালি আপনাদের সামনে আমি করে দেখাবো। ফ্রেন্ডস, এটা বানানোর জন্য আমি নিয়েছি, দেখুন দুটো হোল্ডার নিয়েছি, দুটো লাইট নিয়েছি, একটা রেড একটা ব্লু। আর কি লাগবে, একটা নর্মাল সুইচ দেখতে পাচ্ছেন, আর একটা হচ্ছে টু ওয়ে সুইচ। এই কয়েকটি উপাদানের সাহায্যে আমি আপনাদের হসপিটালের যে ওয়্যারিং সেটা করে দেখাবো। ফ্রেন্ডস, এখানে দেখুন এটা টু ওয়ে সুইচ, এটা হচ্ছে নর্মাল সুইচ। টু ওয়ে সুইচে তিনটে পিন থাকে বা তার লাগানোর জায়গা থাকে, আর নর্মাল সুইচে কিন্তু দুটো থাকে। প্রথমে আমরা সুইচের কানেকশন করব। কি টু ওয়ে সুইচের নিচের যে পয়েন্ট, এখান থেকে ওয়ান ওয়ে সুইচের নিচের যে পয়েন্ট বা তার লাগানোর জায়গা বা পিন, সেই দুটোর মধ্যে একটা রেড ওয়্যার কানেক্ট করে দেব। ফ্রেন্ডস, এটা হচ্ছে ওয়ান ওয়ে সুইচ, এটার নিচের যে পিন তার সঙ্গে রেড ওয়্যারটাকে কানেক্ট করে দেব। আর টু ওয়ে সুইচেরও ঠিক একই রকম নিচের পিনের সাথে রেড ওয়্যার কানেক্ট করে দেবো। এটাতে আমরা ফেজ কানেকশন দেব। হয়ে গেল ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ওয়ান ওয়ে সুইচের নিচের পিন, টু ওয়ে সুইচের নিচের পিন। এর আপনারা সকলেই জানেন যে হোল্ডারের মধ্যে দু কানেকশন করতে হয়, দুটো তার। এরপর কি করব, ওয়ান ওয়ে সুইচের যে উপরের পিনটা সেখান থেকে একটা তার অর্থাৎ রেড সেটাকে নিয়ে উপরের যে হোল্ডার আছে সেই হোল্ডারের মধ্যে কানেক্ট করে দেব। ভালো করে দেখুন, ওয়ান ওয়ে সুইচের উপরের পিন থেকে হোল্ডারের একটা পিন, ওয়ান ওয়ে সুইচের উপরের পিন থেকে কি করব, হোল্ডারের এখানে দুটো পিন আছে দেখতে পাচ্ছেন, যা লাগানো তার কানেকশন করার জায়গা আছে, তার যে কোনো একটিতে কানেক্ট করে দেব। ফ্রেন্ডস দেখুন, টু পিনের উপরের পয়েন্ট থেকে হোল্ডারের একটা পিনে কানেকশন করেছি, একদম ডায়াগ্রামের মতো উপর থেকে যে কোনো একটা হোল্ডারের যে কোনো একটা পিনে কানেক্ট করে দিয়েছি। এরপর কি করব, এখন এই যে হোল্ডারের যে রেড, অর্থাৎ সুইচ থেকে আসার পর হোল্ডারে যে লাগলো, এই রেডটাকে এখান থেকে নিয়ে আমরা কি করব, পাশে যে আরেকটা হোল্ডার আছে সেই হোল্ডারের পিনে লাগিয়ে দেবো, যে কোনো একটা পিনে। হোল্ডারের যেখানে লাল তার বা রেড ওয়্যার কানেকশন করা হলো সেখান থেকেই একটা লিড বার করে পাশে যে আরেকটা হোল্ডার আছে সেই হোল্ডারের যে কোনো একটা পিনে কানেক্ট করে দেবেন। দেখুন রেড ওয়্যারটা যেখানে লাগিয়েছি হোল্ডারে সেখান থেকে আরেকটা রেড ওয়্যার নিয়েছি ছোট। এই কানেকশনটা কি করব, একটা হোল্ডার আছে সেই হোল্ডারের একটা পিনের মধ্যে লাগিয়ে দেব। ফ্রেন্ডস দেখুন, হোল্ডার থেকে পাশের হোল্ডারে রেড ওয়্যার কানেক্ট করেছি। এখন বা ড্রয়িং করে দেখাচ্ছি কিভাবে কানেকশন হবে। হোল্ডারের একটা পিন থেকে একটা ব্ল্যাক ওয়্যার নিয়ে এসে টু ওয়ে সুইচ যে আছে তার উপরের যে পিন সেটার সঙ্গে সংযোগ করে দেব। এটা হচ্ছে ওয়ান ওয়ে সুইচ, সেই ওয়ান ওয়ে সুইচের উপরের যে হোল্ডার সেই হোল্ডারের একটা পিনে রেড লেগেছে, আরেকটা পিন থেকে ব্ল্যাক ওয়্যার নিয়ে এসে কোথায় সংযোগ কানেক্ট করেছি, এই যে টু ওয়ে যে সুইচ আছে তার উপরের যে পিনটা এর মধ্যে কানেক্ট করেছি। দেখুন এই হোল্ডারে একটা ফেজ পেয়েছে, একটা নিউট্রাল পেয়েছে। পাশের যে হোল্ডারটা আছে সেখানে দেখুন শুধু একটা ফেজ গিয়েছে কিন্তু নিউট্রাল যায়নি। এখন এটাকে নিউট্রাল কানেকশন করতে হবে। কিভাবে কানেকশন করব, এই যে হোল্ডারের এখান থেকে একটা ব্যাক ব্ল্যাক ওয়্যার সেটাকে নিয়ে এসে কি করব, টু ওয়ে সুইচের যে মাঝখানের পয়েন্ট তার মধ্যে যুক্ত করে দেব। কোথার থেকে নিয়ে আসলাম, রেড লেখা আছে যে হোল্ডারটি, সেই হোল্ডারটির মধ্যে থেকে একটি কালো তার এখানে যুক্ত করে সেখান সেটাকে নিয়ে এসে টু ওয়ে সুইচের মাঝখানের যে পয়েন্ট তার মধ্যে কানেকশন করে দেব। এখন এই হোল্ডারের এখান থেকে একটা কালো তার সেটাকে যুক্ত করে এনে টু ওয়ে সুইচ যে আছে তার মাঝখানে যে পয়েন্ট বা পিন তার মধ্যে দেখুন কানেকশন করে দিয়েছি। কানেকশন হয়ে গেছে। এখন এর মধ্যে কি করতে হবে, এর মধ্যে এখন আমরা ইনপুট দিব, অর্থাৎ ফেজ এবং একটা নিউট্রাল সেটার কানেকশন করব। নিউট্রাল কানেকশন করব ডাইরেক্ট ওয়ান ওয়ে যে সুইচ আছে তার উপরে যে হোল্ডারটি আছে সেই হোল্ডারের যেখানে ব্ল্যাক তার লাগিয়েছি, এই ব্ল্যাক একটা ইনপুট যে আমরা দিব সেই ইনপুটের নিউট্রালটা গিয়ে সরাসরি হোল্ডারের যেখানে কালো তার লেগেছে সেখানে যুক্ত করে দেব।
হোল্ডারে এই যে তারটা কানেকশন করেছি, কালো তার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিউট্রাল। এখন বাকি রয়ে গেল ফেজ। ফেজটা আমরা ইনপুট দিব কোথায়? ওয়ান ওয়ে যে সুইচ আছে সেই ওয়ান ওয়ে সুইচের নিচের যে পয়েন্টটা বা পিনটা সেখানে। এটা হচ্ছে আপনার হয়ে গেল, এটা ফেজের ইনপুট ওয়ান ওয়ে সুইচের নিচের পেনে, আর ওয়ান ওয়ে সুইচের উপরের যে বাল্বটা সেই বাল্বটার মধ্যে সরাসরি আমরা কি দিব? নিউট্রাল। এই হচ্ছে কানেকশন। ফ্রেন্ডস, আমার কানেকশন করা একদম কমপ্লিট হয়ে গেছে। এটা আরেকবার আপনাদের ডায়াগ্রামের মাধ্যমে বোঝাচ্ছি, আপনারা ডায়াগ্রামটা একটু ভালো করে দেখবেন, আপনারা জুম করেও দেখতে পারেন বা স্ক্রিনশট নিয়েও দেখতে পারেন। এটা হচ্ছে হসপিটালের একটা ওয়্যারিং, সেটা কানেকশন করতে লাগছে বা বানাতে আমাদের লাগছে দুটো হোল্ডার, দুটো লাইট, একটা টু ওয়ে সুইচ আর একটা ওয়ান ওয়ে সুইচ। এই প্রথমে আমরা কি কানেকশন করব, আমরা সুইচের নিচে যে দুটো সুইচের নিচের যে পিন সেখানে একটা লাল তার লাগাবো। তারপর ওয়ান ওয়ে সুইচ থেকে একটা লাল তার কানেকশন বের হয়ে গিয়ে একটা হোল্ডারে লাগবে। আবার সেখান থেকেই একটা লিড বার করে নিয়ে আমরা পাশের হোল্ডারে কানেক্ট করে দেবো। এটা হচ্ছে ফেজ। ফেজ। এরপর আমরা কি করেছি, টু ওয়ে যে সুইচ আছে সেই টু ওয়ে সুইচের মাঝখানের পয়েন্ট থেকে একটা কালো তার নিয়ে গিয়ে আমরা লাগিয়েছি একটা বাল্বের হোল্ডারের সাথে। আবার পাশের যে হোল্ডারটি আছে সেখানে আমরা নিউট্রালে একটা কালো তার দিয়েছি, এখান থেকে আবার তারটা এনে আমরা যুক্ত করেছি টু ওয়ে সুইচের উপরের পিনে। এই হচ্ছে ওয়্যারিং। এরপর আমরা ইনপুট দিচ্ছি কোথায়, ওয়ান ওয়ে সুইচের নিচের পিনে আমরা দিচ্ছি ফেজ, আর নিউট্রাল দিচ্ছি কোথায়, ওয়ান ওয়ে সুইচের উপরের যে হোল্ডার সেটার মধ্যে সরাসরি আমরা নিউট্রাল কানেকশন করে দিয়েছি। এই হচ্ছে কানেকশন। এখন এটা চেক করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস দেখুন, দুটো হোল্ডার দুটো লাইট লাগিয়েছি, এটা রেড এটা ব্লু। রেডের নিচে যেটা আছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন টু ওয়ে সুইচ, আর ব্লুর নিচে যেটা আছে সেটা হচ্ছে দেখুন ওয়ান ওয়ে সুইচ। এখন এর মধ্যে ইনপুট দিচ্ছি, দেখুন দুটো সুইচে কিন্তু অফ আছে। এখন আমি একটা সুইচ দিচ্ছি, দেখুন ওয়ান ওয়ে সুইচ যখন দিচ্ছি তখন দুটো লাইটই কিন্তু জ্বলে উঠছে। এটাকেও বন্ধ করে দিলাম, দেখুন রেড জ্বলে আছে। ওয়ান ওয়ে সুইচ অন করলে ব্লু জ্বলে যাচ্ছে, টু ওয়ে সুইচ উপর দিকে সুইচ দিলে দেখুন রেডও জ্বলে যাচ্ছে। ওয়ান ওয়ে সুইচের এটাকে যদি অফ করে দেই দেখুন দুটো অফ হয়ে যাচ্ছে। ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন কি না দেখুন একটু ভালো করে, দুটো লাইট একসাথে জ্বলে আছে। ওয়ান ওয়ে সুইচটাকে বন্ধ করে দিলে দুটো বন্ধ হয়ে যাচ্ছে। আবার ওয়ান ওয়ে টু ওয়ে সুইচকে যখন সুইচ দিচ্ছি, দেখুন আবার দুটো জ্বলে যাচ্ছে। ওয়ান ওয়ে সুইচটাকে অন করে দিলাম, দেখুন রেড নিভে গেল, ব্লু জ্বলে আছে। আবার টু ওয়ে সুইচের উপরের দিকে যদি প্রেস করি, দেখুন দুটোই জ্বলে যাচ্ছে। এই হচ্ছে আপনার অপারেশন থিয়েটারে যে লাইটগুলো থাকে সেটা কিন্তু এইভাবেই কানেকশন করা হয়। ওকে ফ্রেন্ডস, এখনকার মতো ভিডিও এতটুকুই। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দেব। আর যারা নতুন এসেছো আমার চ্যানেলে তাদের বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলকে রিকোয়েস্ট করব যে আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন যেন সকলে দেখতে পারে। সকলে ভালো থাকবেন। Thank you.